মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার জজান গ্রামে প্রায় এক দশক আগে পুজোর থিম তৈরির রেওয়াজ চলে এসেছিল। প্রথম দিকে মাত্র তিনটি পুজো কমিটির থিম তৈরি করলেও এবছর ছোট বড় মিলিয়ে প্রায় পনেরোটি থিম হচ্ছে গ্রামে। এর মধ্যে কোনোটির বাজেট প্রায় আট লক্ষ টাকা, আবার কোনোটির বাজেট পঞ্চাশ হাজার টাকার মধ্যে রয়েছে। তবে এবছর গ্রামের সবুজ সংঘ গুজরাটের অক্ষরধাম মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি করেছে। ফেব্রুয়ারির প্রথম তারিখেই দর্শনার্থীদের জন্য প্যান্ডেল খুলে দেওয়া হয়েছে। শনিবার সন্ধ্যায় এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। তার মধ্যে ছিলেন কান্দির পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক সহ ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল ও অন্যান্যরা। প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করা হয়। পুজো কমিটির সদস্যরা বলেন, অক্ষরধাম মন্দিরে যেমন দৃশ্য রয়েছে, সব কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। উদ্বোধনের পরেই দর্শনার্থীদের ভিড় জমতে শুরু করেছে। আমাদের এই পূজা এবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছে। কয়েকদিন ধরে দর্শনার্থীরা এই পুজো দেখতে পারবেন।
সঙ্গীতের দেবী, বুদ্ধির দেবী, সেই বাগদেবীর আরাধনার মধ্য দিয়ে আমরা চাইব আমাদের প্রত্যেকটি পরিবারের সদস্য, সে জাতি উঁচু নিচ ভেদাভেদে আগামী দিন শিক্ষিত হোক, একটা নতুন সমাজ তৈরি হোক, যে সমাজের কাজ যার নামে আজকে মন্দির, সেই স্বামী নারায়ণ, যিনি এই ভারতবর্ষের একজন অত্যন্ত পরিচিত ধর্মগুরু, যে ধর্মগুরু ছোট থেকেই ব্রহ্মচর্যের পালন করে এসছেন।
দিশা চক্রবর্তী। আমাদের ভরতপুর থানার ওসি মহাশয় শিবনাথ মন্ডল মহাশয়কে বরণ সকলকে।
আদার্স যারা এখানে সদস্যবৃন্দ রয়েছেন এবং ক্লাবের সদস্যবৃন্দদের মানে আমন্ত্রণে আমি এখানে এসেছি, খুবই ভালো।